বিশেষত উত্তরবঙ্গের মানুষ দশকের পর দশক ধরে এটাই দেখে এসেছিল, আদিবাসী চা বাগান শ্রমিকের হাতের আঙুলের আলতো চাপে গাছ থেকে তোলা হচ্ছে দুটি পাতা একটি কুড়ি। তবে বর্তমানে সেই দৃশ্য হারিয়ে যেতে বসেছে। এখন শ্রমিকের মজুরি বাঁচাতে ক্ষুদ্র থেকে বড় বেশিরভাগ চা বাগানেই ব্যবহার করা হয় অত্যাধুনিক যন্ত্রের ধারালো ব্লেড। আর এই প্রযুক্তির ধারালো ব্লেডের ধরে শুধু দুটি পাতা একটি কুড়ি নয়, চা পাতা তৈরির অযোগ্য পাতা সহ ডালপালা পৌঁছে যাচ্ছে চা তৈরির কারখানায়।
হ্যাঁ, কত টাকা খরচ পড়ে এক বিঘা পাতা তুলতে?
1.5 ঘন্টা। এক বিঘা পাতা তুলতে মানে 1500।
এদিকে তাকান। 1500 টাকা।
হুম।
আর যদি হাতে লেবার তুলে কত টাকা লাগে? এদিকে তাকান দাদা।
2000 বেশি বেশি লাগবে টাকা।
হাতে তুলতে লাভ মেশিনেই?
হুম। মেশিনে অনেক লাভ।
এই মেশিন কে কারা দেয় এই মেশিন খরচ?
মেশিন খরচ কে দিবি? আমরা নিজের মেশিন নিজেই খরচ করি।
আর কত টাকা লাগে এই মেশিন কিনতে?
মেশিন কিনতে তো 62,000 লাগে।
62,000 টাকা।
হুম।
মানে ভালো পাতা উঠে মেশিনে?
মেশিনে যেরকম পাতা কাটবে সেরকম উঠবে।
আর হাতে তোলার মেশিনের পাতা তফাৎটা কি?
মেশিনে এনে কাটা মানে যেন পয়েন্ট বেশি হয়, পাতা বেশি হয়, মানে যে দিকদারি কম হয়।
লেবার খরচা কম। লেবার খরচা কম।
হ্যাঁ, লেবার খরচা কম, লেবার পাওয়া যায় না এখন।
কি নাম আপনার?
আমার নাম সুভাষ রায়।
ডিফারেন্স বলতে যেটা বোঝায় যে পাতির যখন মেশিনে গাছটা পাতিটা কাটা হবে, তার মধ্যে কিছু হবে কি, এটা যদি পুরনো আগে কিছু পরিষ্কার করে নেওয়া হয় গাছটাকে, যেই সেকশানে পাতিটা প্লাকিং হবে সেই সেকশানটা যদি গাছের যে পাতা তোলার পরে যে মুরগির ঝুমকার মতন যেটা বেরোয় থাকে, এটাকে যদি পরিষ্কার করে দেওয়া হয় তাহলে পাতিটা ভালো আসবে, পাতিটা খারাপ আসবে না। কিন্তু একটা জিনিস কি, লোহায় কাটলে পরে সঙ্গে সঙ্গে, এটা তো মেশিন দিয়ে কাটা মানে তার মাথায় তো লোহা থাকেই, লোহা দিয়ে কাটার সঙ্গে সঙ্গে হচ্ছে গাছের পাতার নিচে এটা একটু ফার্মেন্টিং হয়ে যায়, মানে কালার চেঞ্জ হয়ে যায়। তখন কি হয়, অনেক সময় দেখা যায় যে মেয়েটিটা ডুয়েল কালার হয়ে যাচ্ছে, এতে কিছু ডিফারেন্স হতে পারে টেস্টে, স্বাদের ডিফারেন্স হতে পারে।
স্বাদ কি কমে না বাড়ে?
এখন কমে বাড়ে সেটা তো মানে ফ্যাক্টরি মেশিনের সমস্ত ভালো ভালো মেশিন থাকলে হয়তো কিছুটা কম বেশি হতে পারে। আর যদি এটাকে ব্যবস্থা করে নেওয়া হয়, হ্যাঁ, ফার্স্ট এবং সেকেন্ড দুবার যদি গাছটাকে পরিষ্কার কিংবা মেশিন চালানোর পরে থার্ড টাইম থেকে পাতা ভালো আসবে, এটা শিওর।